বাগমারাতে শহীদ বুদ্ধিজীবী দিবসে শ্রদ্ধা নিবেদন ও আলোচনা সভা। রাজশাহী স্টাফ রিপোর্টার জাহাঙ্গীর আলমের পাঠানো প্রতিবেদনে আনিকা সুলতানা ডেস্ক রিপোর্ট। রাজশাহীর বাগমারায় শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে শনিবার সকাল সাড়ে দশটার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে উপজেলা প্রশাসন, মুক্তিযুদ্ধ কমান্ড সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। উনিশশো একাত্তর সালের চোদ্দ ডিসেম্বর হত্যাকাণ্ড ছিল পৃথিবীর ইতিহাসে জঘন্যতম বর্বর ঘটনা, যা বিশ্বব্যাপী শান্তিকামী মানুষকে স্তম্ভিত করেছিল। স্বাধীনতা বিরোধী চক্র বুঝতে পেরেছিল পরাজয় তাদের অনিবার্য। জাতির এই শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীরা বেঁচে থাকলে এ মাটিতে তারা বসবাস করতে পারবে না। যুদ্ধবিধ্বস্ত এই দেশ আবার ফুলে ফলে ভরে উঠবে। তাই পরিকল্পিতভাবে জাতিকে মেধাহীন ও পঙ্গু করতে দেশের বরেণ্য সব ব্যক্তিদের রাতের অন্ধকারে পৈশাচিক কায়দায় হত্যা করা হয়। পাকিস্তানি বাহিনী ও তাদের এ দেশীয় দোসররা পৈশাচিক হত্যাযজ্ঞের পর ঢাকার মিরপুর, রায়ের বাজার সহ বিভিন্ন স্থানে বুদ্ধিজীবীদের লাশ ফেলে রেখে যায়। কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন শেষে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে উপজেলা পরিষদ সভাকক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহবুবুল ইসলামের সভাপতিত্বে আলোচনা সভায় জাতির শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের আত্মত্যাগের কথা স্মরণ করে বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি নাহিদ হোসেন, বাগমারা থানার অফিসার ইনচার্জ তহিদুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা আব্দুল জব্বার, আব্দুস সালাম, মোবারক হোসেন, প্রদীপ কুমার সিংহ, শামসুল ইসলাম, উপজেলা শিক্ষা কর্মকর্তা সাইফুল ইসলাম, পল্লী বিদ্যুতের ডিজিএম মোস্তফা আমিনুর রাশেদ, সহকারী অধ্যাপক শহীদুজ্জামান মীর, বাগমারা উপজেলা জামায়াতের আমির কামরুজ্জামান হারুন, সাবেক আমির আব্দুল আহাদ কবিরাজ, সেক্রেটারি ও সরকারি অধ্যাপক ওহিদুল ইসলাম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাস্টার আব্দুল গাফফার, বাগমারা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন প্রমুখ। শহীদ দিবসের আলোচনা সভায় বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক সহ সুধীবৃন্দ উপস্থিত ছিলেন।
আনিকা সুলতানা, দৈনিক প্রচেষ্টা news, P N T V online media, Sunamganj.